আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সম্মানিত দেশবাসী? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। সম্মানিত দেশবাসী, আসলে আল্লাহ তাআলা যদি মানুষকে অগ্রসর করে নিয়ে যায়, তার পিছনে যত মানুষই পড়ে থাকুক না কেন, সাময়িক সময়ের জন্য একটু অসুবিধা করতে পারবে, পরবর্তীতে আল্লাহ তাআলা চাইলে তার কোনো অসুবিধা তারা করতে পারবে না। যাই হোক, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। এটা একটা শিশু বাচ্চা। এই বাচ্চার আজ থেকে প্রায় 6 মাস আগে আমি একদম প্রথম প্রথম লেভেলেই ভিডিও করেছিলাম কিনা আমার স্মরণে নেই, তো তাকে চিকিৎসা দিয়েছিলাম। তখন তার ভয় পাওয়ার রুকিয়া করেছিলাম, পানি পরে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছিল। প্রায় 6 মাস পর এই বাচ্চাটারও জ্বর, খেতে পারে না, রাত্রে ঘুমায় না ঠিক মতো। তো এই বাচ্চাটাকে তার দাদি আগে নিয়ে আসছিল। তো এইবারও তার দাদি আমার কাছে সকালবেলা আসছে আমাকে দেখার জন্য যে আমি আছি কিনা। তো দেখা হওয়ার পরে বলল যে আপনি কতক্ষণ আছেন? আমি বললাম যে সকাল 8টা পর্যন্ত থাকি আমি। তো উনি বলতেছে আমার নাতির সমস্যা এইরকম। পরে আমি বললাম যে নিয়ে আসেন। তো তার নাতিকে আমি চিকিৎসা দিলাম, রুকিয়া করলাম, পানি পরে দিলাম, তো ওষুধ দিলাম আর বললাম 3 দিন এসে আমার কাছ থেকে রুকিয়া করে নিয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ সে নিয়ে গেল। পরের দিন প্রচন্ড বৃষ্টি, আমি আসছিলাম ঠিকই, তারা আসতে পারেনি। তো তৃতীয় দিন আমার কাছে আসছে, আসার পরে বলল যে কি ব্যাপার, কালকে আমি আসতে চাইলাম, আপনি কি আসছিলেন? আমি বললাম হ্যাঁ। পরে বলতেছে আজকে নিয়ে আসি। দ্বিতীয় দিনও প্রচন্ড বৃষ্টি, উনি গেছে, উনি আর আসতে পারেনি। যাই হোক, চতুর্থ দিনের মাথায় উনি আসছে, আসার পরে বলতেছে যে একটু পরিবর্তন হয়েছে, কিন্তু খাওয়া দাওয়াটা তেমন একটা হইতেছে না। আমি বললাম আপনার 3 দিন আসতে বলছিলাম। বলতেছে যে বাবা বৃষ্টির কারণে আসতে পারি নাই, তা আপনি একটু কষ্ট করে আর 3 দিন ওর চিকিৎসাটা দিয়ে নিন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করব। তো উনি আমার কাছে 3 দিন নিয়ে আসছে ওনার নাতিকে। আলহামদুলিল্লাহ নাতিটা অনেকটাই সুস্থ হয়ে গেছে। হ্যাঁ, আর কয়েকদিন একটু সময় লাগবে সম্পূর্ণ সুস্থ হতে। তো দেখেন, ওই যে একবার চিকিৎসা নিয়েছিল, ওনার একটা আত্মবিশ্বাস। তো আল্লাহ তাআলা ভালো করুক, সন্তানটা সুস্থ হয়ে যাক, এই দোয়াই করি। আমি পরবর্তীতে 100% খবর নিতে পারিনি, যদি নিতে পারি কোনো একটা ভিডিওতে বা পোস্টে দিয়ে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনারা সবাই দেখেন, বেশি বেশি শেয়ার করেন এবং শেয়ারের বিনিময়টা আল্লাহ তাআলা জাযা খায়ের দান করবেন। ইকরামুল মুসলিমিনের সওয়াব আপনি পেয়ে যাবেন যদি কোনো এক আল্লাহর বান্দা বান্দি এই ভিডিও শেয়ারের মাধ্যমে উপকৃত হয়, তার কোনো সমস্যা থেকে থাকে। আর বাচ্চাদের রুকিয়া আমি ফোনের মাধ্যমেও করে থাকি। তো আপনাদের যদি দূর দূরান্ত দেশ বিদেশে যেখানেই থাকুক না কেন, পেটে ব্যথা হচ্ছে, হ্যাঁ, ভয় পাচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে আমি চিকিৎসা ফোনের মাধ্যমে দিয়ে থাকি। আপনাকে আগে টাকা দিতে হবে না, যদি ভালো হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার ইমো নাম্বার দেওয়া আছে, বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে, আমার সাথে ফোনে যোগাযোগ করে বা মেসেঞ্জারে যোগাযোগ করে আপনি আমাকে হাদিয়া দিতে পারেন। এটা আমি ওই রকম মানে ই করি না, জোর করি না, কারণ অনলাইনের যুগ, হাদিয়া চাইলে বলবো যে এটা হইব না বাকি এই সেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।